বর্তমান সময়ে জনপ্রিয় জুটি মুশফিকুর ফারহান তানিয়া বৃষ্টি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ডাক্তার নান্টু। এই নাটকটিতে অভিনয় করছে বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান ও আলোচিত অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মোহাম্মদ মাহিন। এই নাটকটি খুব শীঘ্রই সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।